আসসালামু আলাইকুম, eye care by Sagor Ahmed YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা কথা বলবো, এই গরমে ভালো মানের একটা সানগ্লাস কিভাবে আপনার চোখের সুরক্ষা দেয়, আর ভালো মানের একটা সানগ্লাস কেনার ক্ষেত্রে আপনার কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কেননা আমরা অনেকেই ভাবি সানগ্লাস শুধুমাত্র ফ্যাশনের জন্য ব্যবহার করে থাকে, কিন্তু না, একটা ভালো মানের সানগ্লাস আপনার ফ্যাশনে আপনাকে সুদর্শন দেখানোর পাশাপাশি আপনার চোখের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চোখের সুরক্ষা দেয় এমন সানগ্লাস কেনার ক্ষেত্রে শুধুমাত্র রং, কালার এগুলো বিষয়গুলো মাথায় না রেখেও আরো বেশ কয়েকটি বিষয় আপনার মাথায় রাখতে হবে। সেগুলোর মধ্যে আমি যদি কথা বলি, প্রথম বিষয়টা হচ্ছে সানগ্লাসটা ইউভি প্রোটেক্টেড হইতে হবে। সানগ্লাসের লক্ষ্য হচ্ছে সূর্যের আলো থেকে আপনার চোখে সুরক্ষা দেয়, কিন্তু সূর্য থেকে অতি বেগুনি রশ্মি যেটা আপনার চোখের ক্ষতিকর, এইটা যাতে সরাসরি আপনার চোখে না ঢুকে সেই জন্য আপনার সানগ্লাসটা অবশ্যই ইউভি প্রোটেক্টেড হইতে হবে। সো কেনার সময় আপনাকে বিবেচনায় রাখতে হবে যে সানগ্লাসটা আসলে ইউভি প্রোটেক্টেড কিনা, সেটা আপনাকে পরীক্ষা করে যাচাই বাছাই করে কিনতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে লেন্সের কালার। একটা ব্যক্তির দৃষ্টিতে তাকিয়ে থাকার সময় চোখে আরাম দেওয়া, গ্লেয়ার রিয়াকশন মানে চোখে আলো পড়ার প্রবণতা কমিয়ে দেওয়া ছাড়াও সার্বিকভাবে একটা লেন্সের কালার আপনার চোখকে নানাভাবে সুরক্ষা দেয়। সেই জন্য গ্লাস নির্বাচনে অবশ্যই মনোযোগী হইতে হবে এবং এই গ্লাসের কালারগুলো কিভাবে আপনার চোখকে সুরক্ষা দেয় চলুন সেই বিষয়ে কথা বলি। প্রথমত যে কালারটা সেটা হচ্ছে ব্রাউন কালার। সানগ্লাসের ব্রাউন রঙের গ্লাসটা একটা জনপ্রিয় রং, কম বেশি সবাই ব্যবহার করে থাকে। এটা সূর্যের আলো চোখে কম পড়তে দেয়, চোখের উপর বাড়তি কোনো প্রেসার পড়ে না, চোখের চাপ পড়ে না, দৃষ্টিশক্তিকে উজ্জ্বল করে। এবং এই ব্রাউন লেন্সের হাই কন্ট্রাস্টের ফলে সামনে থাকা বস্তুটা আরো স্পষ্ট দেখা যায়। যারা খেলাধুলা বা আউটডোরে কাজের সাথে থাকে তাদের জন্য ব্রাউন রংটা অনেক অনেক ইম্পর্টেন্ট, বা যে কেউ আপনারা পড়তে পারেন। খেলাধুলা বা আউটডোরে কাজের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ এই জন্য যে সেক্ষেত্রে দেখা যায় তীক্ষ্ণ দৃষ্টিশক্তির প্রয়োজন পড়ে। যেমন যারা শিকার করে বা গল্ফ খেলে তাদের কাছে ব্রাউন কালার সানগ্লাসটা খুব একটা গুরুত্বপূর্ণ রং। আরেকটা রং হচ্ছে হলুদ বা কমলা রং। হলুদ বা কমলা রং মাঝারি বা হালকা আলোতে দেখার জন্য খুব জনপ্রিয়। কুয়াশাচ্ছন্ন বা মেঘলা দিনে এই ধরনের সানগ্লাসটা বেশি ব্যবহার করা যায়। সেক্ষেত্রে দেখা যায় এই রঙের সানগ্লাসগুলো আপনার কন্ট্রাস্ট ও স্বচ্ছতা বাড়িয়ে দেয় এবং কোনো বস্তুর উপর যদি স্থিরভাবে নজর রাখতে হয় তাহলে মানুষজন এই রঙের সানগ্লাসটা ব্যবহার করে থাকে। যেমন গেমার, পাইলট বা উইন্টার অ্যাথলেটিক, এরা এই হলুদ বা কমলা রঙের সানগ্লাসটা ব্যবহার করে থাকে। আরেকটা আসছে হচ্ছে নীল রঙের গ্লাস। নীল রঙের সানগ্লাস গুলো উজ্জ্বল দিবালোকে চোখে অতিরিক্ত আলো পড়া থেকে আপনার চোখে সুরক্ষা দেয়। অনেক বেশি আলো, যেমন দেখা যায় অনেকে যারা কক্সবাজার যায় সেখানে তো অনেক বেশি আলো, ইভেন পানির থেকে যে সূর্যের একটা রিফ্লেকশন চোখে লাগে সেটাও কিন্তু অনেক বেশি ক্ষতিকর। সেক্ষেত্রে আপনি নীল রঙের সানগ্লাস গুলো বেশি ব্যবহার করতে পারেন। তুষার পরিবেশের মধ্যে এ রঙের সানগ্লাস গুলো বেশি ব্যবহার করা হয়, যেখানে অনেক বেশি বরফ থাকে। সেক্ষেত্রে দেখা যায় সূর্যের আলো বরফে রিফ্লেকশন করে আপনার চোখে লাগে। কিন্তু নীল রঙের সানগ্লাস যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার দেখা যায় ওই রিফ্লেকশন গুলো আপনার চোখে লাগার কোনো সম্ভাবনা থাকবে না। সে কারণে আপনি এই দুই পরিবেশে বা এমন পরিবেশের সম্মুখীন হইলে আপনি এই রঙের সানগ্লাস গুলো ব্যবহার করতে পারেন। আরেকটা কালার হচ্ছে সবুজ। সবুজ লেন্সের সানগ্লাস গুলো আপনার বিভিন্ন পরিবেশে ব্যবহারের উপযোগী। এটা কালার পারসেপশন এবং কন্ট্রাস্ট বৃদ্ধি করে, সূর্যের আলো চোখে কম পড়ে এবং বিভিন্ন অন্ধকারচ্ছন্ন জায়গায় জিনিসকে উজ্জ্বল দেখায়। গলফ খেলা, মাছ ধরা, হাইকিং করা এবং বিভিন্ন পরিবেশে এই ধরনের সানগ্লাস গুলো মানুষ ব্যবহার করে। এছাড়াও আরো অনেক কালারের সানগ্লাস আছে যেগুলো কম বেশি সবাই ব্যবহার করে। তবে সানগ্লাস ব্যবহারের ক্ষেত্রে কোন কালার কোন পরিবেশে পরা যায় বা কোনটা আপনার উপযোগী, এই বিষয়গুলো যদি সম্পর্কে একটু ধারণা থাকে তাহলে সানগ্লাস কেনার ক্ষেত্রে আপনার জন্য খুবই উপকার হবে এবং এই কালারগুলো আপনার চোখের জন্য গুরুত্বপূর্ণ। কেনার ক্ষেত্রে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সানগ্লাসটি পোলারাইজড কিনা। পোলারাইজ সানগ্লাস উজ্জ্বল আলো এবং রিফ্লেকশন আলোকে একদম প্রতিফলন করে দেয়। যারা দিনের বেলায় অনেক সময় বাইরে থাকে বা ড্রাইভিং করে তাদের ক্ষেত্রে পোলারাইজ সানগ্লাসটা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পোলারাইজ সানগ্লাসটা কি আসলে, এটার কাজ কি, এইটা আসলে অনেকেই জানে না। যখন একটা লেন্সকে কোটিং করা হয়, মানে যখন একটা লেন্সকে আপনি কালার করবেন, যখন কোম্পানি বা লেন্স যারা তৈরি করে তারা এই যখন কোটিং করে তখন এমন একটা ফিল্টার অ্যাড করে দেয় যার কারণে অনেক বেশি আলো আপনার সানগ্লাসের গ্লাসটা ভেদ করে আপনার চোখে লাগবে না এবং রিফ্লেকশনটা চোখে লাগার কোনো প্রশ্নই আসে না। তো এই ক্ষেত্রে পোলারাইজ সানগ্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই গ্লাস ব্যবহারের ফলে আপনার চোখটা ঠান্ডা থাকে, ইভেন এই গ্লাসের ভিশনটা অনেক বেশি ক্লিয়ার অন্যান্য গ্লাসের তুলনায়। গ্লাস কেনার ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে স্টাইল। আপনি কোন ধরনের সানগ্লাস কিনবেন বা আপনার শেপে কোন ধরনের সানগ্লাস মানাবে এইটা অ্যাকচুয়ালি আপনাকে বাছাই করতে হবে। কেননা আপনার এক শেপে সব ধরনের সানগ্লাস যে ভালো লাগবে এমন না। ধরেন আমি আমার শেপে যদি এই রাউন্ড সানগ্লাসটা পরি, এইটা অ্যাকচুয়ালি কেমন দেখায়? আমার মনে হয় না যে এই রাউন্ড সানগ্লাসটা আমার ফেসে খুব একটা ভালো লাগে, বা এইটার পরিবর্তে যদি আমি এই স্কোয়ার শেপের সানগ্লাসটা পরি, I think এইটা ওইটার তুলনায় বেশি ভালো লাগতেছে। তার মানে স্কোয়ার শেপটা আমার ফেসে খুব ভালো লাগে। সো এই সানগ্লাস কেনার ক্ষেত্রে শেপটা নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ। আবার অনেক ক্ষেত্রে অনেকেই দেখা যায় অনেক ফাঙ্কি চশমা ব্যবহার করে, বিভিন্ন কালারের হইতে পারে। এইটা যেমন একটা আমার কাছে মনে হয় না যে খুব একটা মানে সব পরিবেশে পরার মতো একটা সানগ্লাস। সো আপনি আপনার সানগ্লাসটা কোন পরিবেশে ব্যবহার করবেন সেটার উপর বিবেচনা করে আপনি সানগ্লাস কিনতে পারেন। আমি ওইটার তুলনায় যদি আমি এইটা ব্যবহার করি, এইটা আপনার হলুদ কালার ব্ল্যাক ফ্রেম, আমার মনে হয় আগেরটার তুলনায় এইটা একটু ভালো লাগে। সো আপনাকে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে কোন পরিবেশে কোনটা ব্যবহার করবেন, কোন পরিবেশে কোনটা যায় বা আপনার শেপে কোনটা ভালো লাগে, সবকিছু মাথায় রেখে সানগ্লাস কেনাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সানগ্লাস কেনার আরেকটা বিষয় হচ্ছে সানগ্লাসের কোয়ালিটি। অ্যাকচুয়ালি অনেকেই আমরা সানগ্লাস কিনে থাকি, দেখা যায় অনেকে অনেক কম দামি গ্লাস ব্যবহার করি, প্লাস্টিকের হয়, সেটাতে কোনো ইউভি প্রোটেকশন থাকে না, কোনো পোলারাইজ থাকে না, মানে একদমই প্লাস্টিক যেটা বলি। সত্যি কথা বলতে ভালো সানগ্লাস যেমন আপনার চোখের সুরক্ষা রাখে না, এবং একটা খারাপ সানগ্লাস কিন্তু আপনার চোখের ক্ষতি করে। যখন আপনি একটা খারাপ সানগ্লাস ব্যবহার করবেন, কিনে পরবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যদি রোদে কোথাও যান, আপনার ইউভি প্রোটেকশন তো দিবেই না, চোখটা আরো গরম করে। আপনি যদি প্লাস্টিকের সানগ্লাস কখনো ব্যবহার করার থাকে, দেখবেন চোখটা আপনার গরম হয়ে যাচ্ছে, কোনো রকম উপকার আসবে না। সেক্ষেত্রে ভালো মানের একটা সানগ্লাস আপনার ব্যবহার করা আপনার চোখের জন্য খুব গুরুত্বপূর্ণ। সো উক্ত বিষয়গুলো যদি মাথায় রেখে আপনি একটা সানগ্লাস ক্রয় করেন, তবে অবশ্যই আপনার সানগ্লাসটা হবে ভালো কোয়ালিটির, যা আপনার চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আই কেয়ার নিয়ে ভিন্ন কোনো টপিকস নিয়ে কথা হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।